নমস্কার বন্ধুরা, our happy hashel আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সুন্দর একটি কেক বানিয়ে দেখাবো। তো কিভাবে বাড়িতে জন্মদিনের কেক বানানো যায় সেটাই আপনাদের দেখাবো। তো একই ভিডিওতে কেক তৈরি, ক্রিম ফেটানো, ডেকোরেশন সবই দেখাবো। তো আপনারা শেষ পর্যন্ত থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো আজ মূলত কেকটা আমি বানাইনি, আমার মেয়ে বানিয়েছে। তো কেকটা আমার কাছ থেকেই বানানো শেখা, কিন্তু এখন আমার মেয়েই খুব সুন্দর কেক বানায়। তো আপনারা শেষ পর্যন্ত থেকে দেখতে থাকুন। তো আজ তিন পাউন্ডের একটি কেক বানানো হচ্ছে, তো ক্রিম সহ তিন পাউন্ডের। তো দোতলা কেক হবে, তার জন্য ছয়টি ডিম নেওয়া হয়েছে। তো প্রথমে ডিমগুলোকে ভেঙে চার মিনিট ধরে সুন্দর করে ফেটিয়ে নিয়েছে। তো ফেটানোর পর চায়ের কাপের এক কাপ পরিমাণ চিনি দেওয়া হলো। তো চিনি দিয়ে আরও দুই মিনিট ফেটানোর পর তো চায়ের কাপে মেপে এক কাপ সয়াবিনের তেল দেওয়া হয়েছে। তো এবার দেওয়া হচ্ছে ভ্যানিলা ফ্লেভার। তো আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন ভ্যানিলা ফ্লেভার। তো তেল আর ভ্যানিলা ফ্লেভার দেওয়ার পর আরও দুই মিনিট মতো বিট করে নেওয়া হলো। তো মোট ছয় মিনিট ধরে বিট করে নেওয়া হয়েছে। তো এখানে চায়ের কাপের দেড় কাপ পরিমাণ ময়দা নেওয়া হয়েছে আর হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ নেওয়া হয়েছে আর এক টেবিল চামচ পরিমাণ নেওয়া হয়েছে বেকিং পাউডার। তো এখানে বেকিং সোডা ব্যবহার করা হয়নি, বেকিং পাউডারটাই ব্যবহার করতে হবে। তো আমি সবসময় চায়ের কাপে মেপেই কেকটা তৈরি করি, তো আমারটা দেখে আমার মেয়েও তাই করে। তো ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে চামচ দিয়ে ঠিক এভাবে করেই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। তো আগে থেকে মোল্ডের ভেতর তেল ব্রাশ করা ছিল। তো একটা বাটার পেপার বিছিয়ে ভেতরে সুন্দর করে তেল ব্রাশ করা ছিল। তো এখন পরিমাণ মতো ব্যাটারটা ঢেলে দেওয়া হলো। তো একটা কেকের মোল্ডে ঢালা হলো, তারপরে একটা টিফিন বাটিতে। তো প্রথমটা একটু বড় আর টিফিন বাটিতে যেটা একটু ছোট। তো যেহেতু দোতলা কেক হবে, তো একটা বড় একটা ছোট। তো বড়টা গ্যাসের চুলার উপর ননস্টিক কড়াইতে বসিয়ে দেওয়া হলো আর ছোটোটা রাইস কুকারের ভেতর। তো দেখুন দুইভাবেই আপনাদের দেখানো হচ্ছে। তো গ্যাসের চুলাতেও আধা ঘন্টার ভেতর কেকটা রেডি হয়ে গেছে, রাইস কুকারেও তাই। তো একই সময়ের মধ্যে দুটো কেকই সুন্দরভাবে বেক হয়ে গেছে। তো এই ভিডিওটা মূলত দুই দিন ধরে করা হয়েছে। তো আগের দিন রাতে কেকটা তৈরি করে ফ্রিজে রাখা হয়েছে। তো পরের দিন দুপুরবেলা তা দেখুন এখানে আমি আমার মেয়ে ক্রিমটা ফেটাচ্ছে আর আমি ভিডিওটা করেছি।
তো আজ আমি ট্রপিক্যাল ক্রিম দিয়ে ক্রিমটা ফেটানো দেখাচ্ছি। তো এর আগে ভিভো ক্রিম ব্যবহার করতাম, তো ভিভো ক্রিমের দাম অনেকটাই বেশি যেহেতু বিদেশি ক্রিম। আর এই ট্রপিক্যাল ক্রিমটা প্রথমেই আমরা বাসায় আনলাম। তা শুনেছি যে এই ক্রিমটা খুব ভালো আর দেশি ক্রিম, তার জন্যই নিয়ে আসা হলো। তো ক্রিমটা ছয় মিনিট ধরে সুন্দর করে ফেটিয়ে নেওয়া হলো। তো এর থেকে বেশি ফেটালে ক্রিমটা ফেটে যাবে। তো আপনারা সুন্দরভাবে পাঁচ থেকে ছয় মিনিট ধরে ক্রিমটা ফেটিয়ে নেবেন। তাই এই ট্রপিক্যাল ক্রিম কিন্তু বেশ ভালো। তো আমরা এসি রুমে বসে ক্রিমটা ফেটিয়ে নিয়েছি। তো আপনারা ঠান্ডা জায়গা চুজ করে সে জায়গাতে ক্রিমটা ফেটাবেন, যেহেতু এখন গরমের সময় আর শীতের সময় যে কোনো জায়গায় বসেই ক্রিমটা ফেটানো যায়, সমস্যা নেই। তো আমাদের বাড়িতে যেহেতু এসি আছে, তার জন্য এসি রুমে বসেই আমরা এই ক্রিমটা ফেটিয়ে নিয়েছি। তা দেখুন ক্রিমটা দিয়ে সুন্দরভাবে কেকগুলোকে সেট করা হচ্ছে। তো এক একটি কেক থেকে তিনটে করে স্লাইস বের করা হয়েছে ভেতর থেকে। তো দেখুন কেকগুলো কত সুন্দর হয়েছে দেখতে, ভেতরটা খুব সুন্দর হয়েছে। তো আমারই মেয়েরই জন্মদিন ছিল, তার নিজের জন্মদিনে নিজেই কেকটা তৈরি করেছে। তো এসব কাজে কিন্তু তার খুবই আগ্রহ। তো ছোটোটাতেও তিনটে স্লাইস করা হয়েছে। আর এই জায়গায় যে চিনি শিরাটা ব্যবহার করা হয়েছে, যে চামচ দিয়ে চিনি শিরাটা দেওয়া হচ্ছে, এই চামচ মেপে দু চামচ চিনি নিয়ে আর চায়ের কাপের হাফ কাপ জল নিয়ে সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়েছে। তো প্রতিটা লেয়ারেই সুন্দরভাবে চিনির শিরাটা দিয়ে তারপর ক্রিমটা সেট করা হচ্ছে। তো এই কাজটা খুব ধৈর্য নিয়ে করতে হয়। তো এই ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে আপনারাও বাসাতে এভাবে করে ট্রাই করবেন, দেখবেন আপনাদের কেকও খুব সুন্দর হবে। তো আমরাও প্রথম প্রথম কেকটা তৈরি করতে পারতাম না, অনেক নষ্ট করেছি, কিন্তু এখন মোটামুটি ভালোই হয়। তো দেখুন ক্রিমটা মোটামুটি সেট করা হয়ে গেছে। তো এখন কেকের গায়ে ক্রিমটা সুন্দরভাবে সেট করে দেওয়া হবে। তো কেকের ক্রিমটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ফেটানোটা খুব ভালো হয়েছে। তো এই কাজটা খুব ধৈর্য নিয়ে করতে হয়। তো সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেট করা হচ্ছে।
তো ক্রিমটা সেট করার পর সুন্দরভাবে ডেকোরেট করা হবে। তো বাকি যে ক্রিমটা থাকবে তাতে কালার মিশিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করা হবে। তো আজকের এই কেকের রেসিপিটা আপনাদের ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো মোটামুটি আপনাদের যতটা পারলাম আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো ক্রিমটা সেট করতে একটু টাইম লেগেছে, তো এসি রুমে যেহেতু করছি তো ক্রিমটা আগেই সেট হয়ে যাচ্ছে, তো একটু বেগ পেতে হয়েছে। তো মোটামুটি সেট করা হয়ে গেছে, এখন ডেকোরেশন করছে। তো আমার মেয়ের মন মতোই ডেকোরেশন করছে, কারোর থেকে দেখে করছে না, নিজের মন মতোই করছে। তো আপনারা ভিডিওটা দেখে একটু আইডিয়া করে আপনারাও এভাবে করতে পারেন। তো ডিজাইনটা কিন্তু খুবই ইজি, একটু খেয়াল করলে আপনারাও পারবেন। তো যারা কোনোদিন কেক ডেকোরেশন করেননি তারাও একটু খেয়াল করলে এরকমভাবে ডেকোরেশন করতে পারবেন। তো বাসায় স্বাস্থ্যসম্মতভাবে কেক তৈরি করা কিন্তু খুবই ভালো। তো আপনারা একটু ট্রাই করবেন। তো এখন ইয়েলো কালার দিয়ে ফুলের ভেতর একটু ডিজাইন করা হচ্ছে আর কেকের গায়ে। তো আমি পুরোপুরি ডেকোরেশনটা আপনাদের দেখাতে পারবো না, কারণ সমস্তটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আজকের এই রেসিপিটা ভালো লাগলে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো কেকের গা দিয়েও একটু ডিজাইন করা হচ্ছে।
তো লাস্ট ফিনিশিংটা আপনাদের দেখিয়ে দিলাম। তো দেখুন কেমন হয়েছে দেখতে। তো আজ আর ভিডিওটা আর বড় করছি না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।